কে কে আছেন বা নাই জানি না। তো আমি নদীর পাড়ে আছি, খুবই সুন্দর একটা ঠান্ডাযুক্ত জায়গায়, কলা গাছের নিচে বসছি। ছাতা টাতা কিছুই লাগবে না, গাছে কিন্তু কলাও আছে। তো আমার জায়গাটা কেমন যদি কেউ লাইভে থাকে কমেন্ট করে জানাবেন। এই যে এখানে আমি তিনটা বড়শি ফালাইছি। আমি কিন্তু ছোট ছোট রড নিয়ে আসছি, বেশি বড় রড নিয়ে আসছি নাই, কারণ এখন আসলে নদীতে মাছ ধরা শুরু হয়নি, জাস্ট শুধু ট্রায়ালের জন্য নিয়ে আসছি। শেখ আজম ভাই মালয়েশিয়া থেকে, ধন্যবাদ ভাই কমেন্ট করে জানানোর জন্য যে আপনি আমাদের সাথে আছেন। তো এই ছোট ছোট রডগুলো এখানে ফেলছি, ক্যারিংয়ের সুবিধা, কিন্তু মাছ ধরতে বহুত অসুবিধা পাড়ে থেকে। দেখেন এখানে যখন আইনা ফেলছি আমার কিন্তু জায়গায় নাই, ওই যে সামনে ময়লার মধ্যে দিয়ে অলরেডি পানার মধ্যে দিয়ে সুতা চলে গেছে। মাছ যদি হিট হয় মাছ হয়তো বা না উঠতে পারে, বেশিরভাগ সম্ভাবনা না ওঠার। তারপরে দেখা যাক হয় কি না। এই ছিপগুলো আসলে নৌকার জন্য, আপনার 4.5 ফিট 5 ফিট ছিপ। তো এটা হচ্ছে খারাকান্দি, এটা হচ্ছে খারাকান্দি কেরানীগঞ্জে অবস্থিত ভাই। খারাকান্দি অনেকেই চিনেন, অনেক শিকারীদের কাছে একটি পরিচিত জায়গা হচ্ছে খারাকান্দি। ওই অপোজিট পাশে হচ্ছে মাছ ধরা হয়। এখন বর্তমানে সবাই হচ্ছে উজানে, এই যে এই দিকে হচ্ছে সবাই বসি ফেলাইতেছে। সানার যে ঘাটটা আছে, সানার ঘাট থেকে একদম বামে ওদিকে কালকে একটা মাছ, কালকে একটা না, কালকে মানে দুইটা মাছ হিট হয়েছে আসার পর শুনলাম। আর এই দিক দিয়ে এখন পর্যন্ত বসার মতো অবস্থা হয় নাই, কারণ কেবলমাত্র পানি নামছে, যার কারণে পার শুকায় নাই। আর আসলে পার জাগেও নাই, পার জাগলে পার দিয়ে হাঁটা যায়, পার না জাগলে কিন্তু পার দিয়ে হাঁটা যায় না। এই যে আমার এখানে দেখতেছেন, এই যে পার জাগে নাই, এদিক দিয়ে আমি হাঁটতে পারতেছি না। কিন্তু সামনে যে পানি দেখতেছেন ওইখানে যখন জাগবে জিও ব্যাগ দেখা যাবে, ওই দিক দিয়ে আমরা হেঁটে এক পার থেকে আরেক পার পর্যন্ত যেতে পারবো। তো অপোজিট পাশের একই অবস্থা, পার এখনো জাগে নাই ঠিকঠাক মতো, এর জন্য আসলে এখনো শিকারি আসে নাই। তবে দুইজন তিনজন শিকারি আমি দেখছিলাম যখন আসছিলাম পারে, তো এখনো দুইজন দেখা যাচ্ছে, তবে গুছাগুছির মধ্যে আছে মনে হয়। আর মাঝখানে ট্রলার এবং ওইখানে বেশ কিছু নৌকা দিয়ে মানুষ মাছ ধরতেছে।
তো ওইদিকে আমি কিছুক্ষণ পর অবশ্য ওপার যাব আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। ভাই কুষ্টিয়া কুমারখালী শিলাদা ঘাটে প্রচুর মাছ ধরে, কি মাছ ধরে ভাই যদি একটু বলতেন। তো তারপরেও তিনটা বড়শি ফেলছি আসলে ডিম রুটি দিয়ে আমি। এই পাশে অনেক ময়লা এবং ব্লক আছে, বসে উঠবে কিনা তাও জানি না। যে এখানে মাছ কিছুক্ষণ পর পর ওয়াশ করতেছে। আসছি যেহেতু হাতে করে তিনটা ছোট ছোট রড নিয়ে আসছি গ্লাস ফাইবারের, যে বসে থেকে একটা বা সময় কাটাবো। মাছ হওয়ার তো কোনো সম্ভাবনা নাই বললেই চলে। তারপরেও যদি আসলে যে কপালে নসিবে থাকিলে আপনা আপনি আসিবে এরকম কিছু থাকে, এই চিন্তা ভাবনা করে আসলে রড নিয়ে আসা। এর জন্য আর খুব বেশি ঘোরাঘুরি করি নাই, যদিও বসার চিন্তা ভাবনা যেদিকে ছিল সেদিকে বসি নাই, বসছি এখানে এসে, কারণ এখানে ঠান্ডা বাতাস আছে, কলা গাছ আছে, ছায়াযুক্ত পরিবেশ, এর জন্য এখানে বসছি। হ্যাঁ খারাও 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 খারাও, কত বড় এটা, তো বিশাল বড় দেখা গেল রে। ওরে মাছ, এটা কি? আই হাই, বেশি না, তুমি 4-5টা ধরো। চিন্তা করছে এটার সাইজ নাকি এটা? দেখেন বিশাল বড় একটা ট্যাংরা, আসলে কাটা দিবে নাকি আবার, খুবই
জানজান মাছের
খুবই রেয়ার, একদম লাল টকটকা, অসম্ভব সুন্দর। আর আমার হাত দেখে বুঝতেই পারতেছেন ট্যাংরার সাইজটা কি। আসলে এটা কি গুলশা না ট্যাংরা বাইক না?
গুলশে ট্যাংরা ছোট ছোট
এটা গুলশা না? ধরো ছোট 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 বোয়াল, বোয়াল, মিনি বোয়াল, ওইখান থেকে আমি দেখছি বুঝছো, কিন্তু আসলে
বোয়াল, ছোট এমনি বোয়াল। আমি তো অন্য মাছ ভাবছি।
তুমি কাম হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
বলো বলো, ট্যাংরাটা পায়ে কি অবস্থা বলো, প্রকাশ করো।
আমি খুশি, আর কোনো মাছ পাইবা না পাই, একটাতেই খুশি।
ট্যাংরা পায়ে খুশি? তাহলে এদিকে ট্যাংরা ধরতেছে, আমার ওদিকে কি ধরবো?
বোয়াল
মাছ কি আর ওয়াশ টোয়াশ দিছিল বড়টা সামনে?
একটা ওয়াশ দিছিল, মিনি মিনি সাইজের একটা ওয়াশ দিছিল।
হ, বড় মাছ এনে এটা ওয়াশ দিল, দেখে আমি কতটি ফিট ফালাইলাম, খা ফিট খা। তবে এটা থাকলে ভালোই তো বুঝছো, ট্যাংরা মাছের লেগে কিছু নেহা লাগছিল, নদীতে ট্যাংরা মাছ ভালোই থাকে।
যাক, পরবর্তীতে যদি আবার কোনো সময়
কিছু নিয়ে আসবো সাথে নাকি? আমার এই যে পয়েন্টটা হচ্ছে এদিকে, তবে এটা কিন্তু আসলে কোনো পয়েন্ট না, নর্মালি আর কি জোর করে পয়েন্ট বানাইছি। এদিকে কেউ বসে না কখনো মাছ ধরতে, উল্টা পাশে, মানে যেটা হচ্ছে আপনার ব্লকের পাশে, বেশি পানি এই পাশে বসছি আমি, কারণ কম পানির ওদিকে আসলে প্রচুর রোদ, আর ও পাশে এখনো যেহেতু মাছ ধরার মতো অবস্থা হয় নাই, অযথা যে রোদ পড়তে চাই নাই, এই পাশেই বসছি। এ পাশ থেকে এপাশেও মাছ আছে, কিন্তু ময়লার কারণে বসি ফেলা যায় না, এর জন্য মানুষ বসে না। তরিকুল ভাই, যমুনা নদীতে তো মাছ পাই নাই, কেমনি কমু কন? মাছ পাইলে সেনা এটা ধামাকাদার রিপ্লাই দেওয়া পারতাম, মাছ পাই নাই কিছুক্ষণ নাই। আসলে যমুনাতে যখন আমরা গেছিলাম তখন দেখতেই তো গেছিলাম, এই খারাকান্দিতে যে আসছি এখানেও দেখতে আসছি, এখানে কিন্তু এখনো মাছ ধরা শুরু হয় নাই, যমুনাতেও এখনো মাছ ধরা শুরু হয় নাই, পানি অনেক ঘোলা। আর আমরা যেদিন গেছিলাম সেই দিন তো একদিনে 3-4 ফিট করে পানি কমতেছিল, এই কারণে আরও বেশি ঘোলা ছিল, যার কারণে যাও হওয়ার সম্ভাবনা ছিল তাও হয় নাই মাছ। তবে মাসুদ ভাইয়ের দুইটা হিট হয়েছিল রাতের বেলা, কিন্তু ওই সামনে করচা ছিল, করচার মধ্যে দুইটা মাছই করচা, একটা মাছ করচার মধ্যে আটকে ছিঁড়ে গেছে, এর জন্য আরেকটা মাছ যখন হিট হয়েছে তখন মাসুদ ভাই অনেক ড্র্যাগ দিয়ে খেলতেছিল, পরে ওইটা কাছে এসে হুক সোজা হয়ে গেছিল দুইটা বড়শি। আর রুই মাছ ছিল তো হিট হওয়ার পরে অনেক লাফালাফি শুরু করছিল, আর লাফা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এর কারণে আসলে আর ভালো কিছু হয় নাই, তবে সময় হয় নাই, খারাকান্দিতেও সময় হয় নাই, তবে খুব দ্রুতই খারাকান্দিতে সময় হবে, যেটা পানি দেখে মনে হচ্ছে পানি এখনও ঘোলা আছে, তবে খুব দ্রুতই ক্লিয়ার হবে পানি। আমি কিছুক্ষণের মধ্যে হচ্ছে ওপার যাব, ওপারের যে অবস্থা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর সেটা তো লাইভ করব না, সেটা হচ্ছে ভিডিও আকারে ছাড়বো। আজকে সবাই চেষ্টা করবো আমি ভিডিওটা ছাড়ার, খারাকান্দির আপডেট। তো লাইভে আসলাম আসলে খারাকান্দি সম্পর্কে কমপ্লিটলি কী অবস্থা সেটা বলার জন্য। ভিডিও অনেক সময় ছাড়তে লেট হয়, এই জন্য ভাবলাম যে সরাসরি লাইভে বলে দিই, এর জন্য মূলত হচ্ছে বললাম। তো ভিডিওটি যারা দেখলেন সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ভাই, আপনি তো সবসময় আমার জন্য দোয়া করেন, সেটা আমি জানি। সামনে হবে এবং হইলে অবশ্যই তরিকুল ভাই আপনাকে প্রথম পাঠাবো আমি পার্সোনালি মাছের ছবি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন তরিকুল ভাই। আসসালামু আলাইকুম।